ময়না কাটা দিখাই। এই যে যা যা আতলন নিচে রাখেন না, এটা খালি লইবেন। এটা আতলন
এই যে উটের দুধ
ধরেন
নিচের থেকে দেন।
না, এই কানাডি সব কাজে লাগাম, বোঝেন না।
ঘন তো প্রচুর।
ঘন মানে
এই দেশি দাঁড় দেন না, ছোট উট বাচ্চা দিল, এক টানে টানে খাইবেন।
নিঃশ্বাস নিছে একবারে খাই লাবি, ঠিক আছে?
দরকার আছে পানি।
ঠিক,
পানি আছে গাড়ির?
তুমি আগে খাইয়া লন,
পানি নাই সামনের থেকে উঠালতে লো মনে
দুধ খাইবেন
একটা বাড়ি দিলাম। ধরেন,
খেলি
এটা খেলা বোঝেন আপনি?
দোয়া আছে নি?
সব দোয়া ধুয়ে দিছে। গাড়িটা এইদিকে ধরবো নাকি লাইট এদিকে রাখবো? হ্যাঁ,
ভালো আছেন? জেদ্দার সাইডে আমরা যে সময় মন চাই ওই সময় এসে পড়ি উটের দুধ খাওয়ার জন্য। ভিআইপি এরিয়া, ভিআইপি দুধ, আল্লাহর রহমত এই উটের দুধ। আপনার যদি পেট খারাপ থাকে, পাতলা পায়খানা থাকে, খাইলে ভালো হয়ে যাব। আর যদি পেট জাম থাকে, খাইলে ক্লিয়ার হয়ে যাব। মাশাআল্লাহ, এত রহমত এই দুধের ভিতরে।
উটের দুধে প্রচুর পরিমাণে মিনারেল আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলবো, সবাই একসাথে আসছি উটের দুধ খেতে
হুম, আমার কাছে দেন, আমি আপনার
হুম, না বাবুর ইয়াটা
এত রাত করে আসলে ভালোই লাগলো। আর এই পরিস্থিতিতে যে একটা প্লেস আছে অনেক ভালো লাগতেছে চারজন।
দিনের বেলা আসলে আর একটু ভালো লাগবে,
হ্যাঁ, বিকালের ওয়েদারটা আরো ভালো লাগতো অবশ্যই। তবে
রাত্রবেলা তো এত সুন্দর পাহাড় গুলা দেখা যাচ্ছে না।
এই যে হুসেন ভাই আর হচ্ছে বাবু আর হচ্ছে শাহজাহান, এরা গাড়ি নিয়ে আসছে, দুধ পাঠাবে বাংলাদেশে।
হ্যাঁ, দুধ এক্সপোর্ট দেব।
<laughs> কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ চেষ্টা করব।
যে উটের দুধ পাওয়া যায় আপনারা যেটা খান, এটা হলো বন্ড দেওয়ানবাগি যে একটা উটের খামার দিছে, পেটটা মোটা, ইয়ে মোটা বাজে, সেই দেওয়ানবাগির খামারের দুধ খাইতে অতটা ভালো লাগে না।
না না না, এটা না আসলে
এই দুধ যে কত রহমত, এটা বলার কথা না। কম কমিনা লোক আছে না, কমিনা লোকের কাছে গিয়ে এই উটের দুধ পড়ছে বাংলাদেশের বড় খামার এই দেওয়ানবাগির কাছে।
না এটা।
তো আপনারা চেষ্টা করবেন সবাই উট পালার জন্য আর উট বাসার মেরে একটা করে রাখার জন্য। বাংলাদেশে একটা উটের দাম মাত্র বিশ থেকে ষোলো লাখ টাকা, সমস্যা নাই।